কোনো টেনশন করবি না, যত পারি তত খাবি, আমি দেবো, সমস্যা কি? আমার কি বাপের কম আছে? দেখা, কোনো টেনশন করবি না, যখন যা লাগে আমি আছি।
একটুক একটুক বাচ্চা ছেলে পেলে, একটুক ছেলে পেলে নিয়ে এখানে আড্ডা জমিয়ে আপনারা বিড়ি সিগারেট খাওয়া খাচ্ছেন, এটা কোন ধরনের কাজ? এই
হাদিস দিচ্ছ কিনা দেখ দিনি, খুব হাদিস দিচ্ছ না?
এই আমাদের ছাড়া রান্না করতে তোর কি হয়?
আরে ভাই আমি তো ভালো কথা বলছি, একটুক একটুক ছেলে পেলে বিড়ি সিগারেট খাচ্ছেন, তারা এখন স্কুলে যাবে, কলেজে পড়বে, শিক্ষিত হবে, এই যে আড্ডা দিচ্ছেন এটা তো খুব খারাপ কাজ, অন্যায়।
এই তুই রাহাত জামাই না? তুই রাহাত জামাই না?
জি।
তুই তো শালাটা নবদা, তুই তো শালাটা নবদা ঘস জামাই। রিপু, রিপুর এত কথা কে? আরে
আরে ভাই গায়ে হাত দেন ভদ্রভাবে ভালো করে কথা বলেন।
এই তোর গায়ে দিলি কে?
আর গায়ে হাত দেবেন মানে আমি একটা ঘর জামাই হতে পারি, আমি তো একজন একটা মানুষ।
কথা বেশি বলবি না। আমার নাম শুনেছিস?
শুনেছি।
ফেন্সি বাবা। ফেন্সি বাবার সামনে কেউ কথা বলে না, কথা বলে মার মুখে চড় কিন্তু।
আরে ভাই তাই আমি তো আইনের কথা বলছি, ঘর জামাইটা কি? হ্যাঁ হ্যাঁ, আপনি কি মদ গাঁজা খাচ্ছেন ছেলে পেলে নিয়ে? হ্যাঁ? মদ গাঁজা খাচ্ছেন ছেলে পেলে নিয়ে? হ্যাঁ? যাচ্ছি, আপনি মদ দেখান পরে দেখবো।
কত সাহস, শালা নওদা ঘর জামাই, কি সাহস, তো ছিঁড়ে ফেলে দেবো আমি।
ঘর জামাই আমি থাকি, তোরা কি আমার চিনিস? বুঝাবো আমি কি জিনিস, পরে বুঝবি যে জ্বালা কি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি। কি ব্যাপার, মায়ের খেয়ে কি বেকার সোজা হয়ে গেল?
দাঁড়া বোঝাচ্ছি, দাঁড়া আমি কি জিনিস তোর বোঝাচ্ছি, একটু ধৈর্য ধর।
ভাই তাহলে কি আজ থেকে আপনি আমাদের সাথে মিশে গেলেন?
জি ভাই, অবশ্যই অবশ্যই মিশেই তো যাবো
যাক ভাই, তো চলেন আমরা শ্মশানে যাচ্ছি, যাবেন?
নিশ্চয়। চলেন, আপনাদের সাথেই তো আমি থাকবো।
আসেন। ও আম্মা জান, এই বাড়ি আমাদের, সেই বাড়ি আমাদের, সে সব আমাদের। দোস্ত নামো, এই বাড়ি আমার, তোমরা আমার বাড়ি থেকে আসতে দিয়ে যাবা।
সুন্দর বাড়ি আপনাদের।
আর আমার বাবা বেঁচে নেই, তাতে কি আমার মা? দোস্ত আমার মা যদি আমি বলি মা কলিজাটা ছিঁড়ে আমার দেবে, আমার সেই মা। চলো আমার মা, মা আমার মার জন্য আমি সবকিছু ত্যাগ করতে পারি। আসো দোস্ত, তোমরা আসো।
হ্যাঁ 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 অবশ্যই।
আমার দোস্ত, আমার মা আছে, আমার মা কই? মা দোস্ত তোমরা এখানে দাও, এই দেখো ফুল দেখো, আমি আমার মা, আমার মা এই দেখো।
হ্যাঁ
আরে মা, আমি তোমার সমস্ত জায়গায় খুঁজে বেড়াচ্ছি, খুঁজে আমি দিশে হারাই যাচ্ছি। আমার মা না দেখলে আমি বাঁচতে পারি না। মা,
হুম বল।
মা শোনো, তোমার ছেলের এত লোকজন, এত নাম কাম ডাক সুডাক, তোমার ছেলের মানুষ সবসময় ডেকে বলে বাবা ফেন্সি নাকি রে?
হুম
কি বলছি কি বলে ফেললাম রে আল্লাহ। না মা ফেন্সি না, মানে খুব ভালোবাসে, আমার নাম চেঞ্জ করে ওরা আনন্দকে ডাকে মামা। কিন্তু মা একটা কাজ হয়েছে মা,
কি?
গত মাসে যে টাকাটা দিলে দেড় লাখ টাকা, সেই টাকাটা ফুরিয়ে গিয়েছে মা। এখন যে বন্ধুরা সব এসে নিচে বসে দিয়েছে, বলছে পিকনিকে যেতে হবে, এখন কিছু টাকা লাগবে মা, কিছু টাকা না হলে তো হচ্ছে না।
তুই তো এই যে দুই একদিন পর পরই টাকা নিতেই থাকিস, এত টাকা আমি কি করে তোকে দেবো? তো
আচ্ছা মা দোয়া করো তোমার এই অর্থ সম্পদ যেন আমি গরিব দুঃখের মাঝে দিয়ে দিতে পারি। বেশ মা, কোনো চিন্তা করো না মা। মা তুমি আমার কিছু টাকা দাও মা। ও মা কিছু টাকা না দিলে আমার হচ্ছেই না মা। আমার মা,
তোর কত টাকা লাগবে?
মা আপাতত লাখ তিনেক টাকা হলে হচ্ছে। মা তুমি ওটো না, আমার কিছু টাকা দাও, তোমার সময় চলে আসছে মা, ওটো সন্ধ্যা হয়ে যাবে মা।
আচ্ছা আমি টাকা দিচ্ছি ঠিকই।
দোস্ত চলো মা, আমার মা কি দয়া করে চলো না, আজ তিন লাখ টাকা চেক দিয়ে চলো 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 চলো।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
লাভো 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 লাভো।
আমার কি জিনিস পরে বুঝাবো আমি কি জিনিস।
ও মা টাটা, মা গেলাম মা। আচ্ছা
আমার ছেলে যখন টাকা চায় আমি তখনই টাকা দিই। আমার ছেলে কি করে এত টাকা নিয়ে? আজকেও আমি তিন লাখ টাকা চেক লিখে দিলাম।
পুলিশের জন্য এখন তো কোনো কিছু করার মতো সম্ভব নেই। এই জোরে যা পাগল, পুলিশ চলে আসবে আবার। এই দেখে শুনে যাস, পুলিশ সামনে।
ওহে দয়াময় পারি।
ও গুরু, কিছু নেই কাছে, খাওয়া যাবে না নে?
হ্যাঁ, এই যে এখন আর পাওয়াও যায় না, খাওয়াও হয় না। এখন পাইও নে, খাইও নে। আর দেশের সরকার নিষেধ করে দিয়েছে, তারপর থেকে আর খাইনি। সেই সরকারের আমি খুব ভালোবাসি।
অমনি ভাই
আরে ভাই এই ডানি, এই যে কলার মাঠে, এই যে ডানি কলার মাঠে, ডানি ডানি।
যাবেন চলে ভাই। গিরগিটে ভাই,
এই যে ভাই,
আপনার সে লক্ষ্য
এই তো ভাই সে আসছে, আপনি বসেন। যে নাম আমার গিরগিটে, মেজাজটা খুব ঠিক বিটে। আমি আসছি, আপনারা একটু বসেন, আমি আসছি। আমার কি জিনিস বুঝাবো, আমি কি জিনিস করে দেবো ফিনিশ।
ওই ভাই সে লোক গেল, এখন আসলো না।
আসবেন বয়, কত টেনশন।
হ্যালো হ্যালো ভাই সাব্বির, তাড়াতাড়ি চলে আসো, পার্টি হাজির হয়ে গেছে।
এ বসেন বসেন, আমি চলে আইছি।
হ্যাঁ লোক পাঠিয়ে দিছি, লোক পাঠিয়ে দিছি।
এই তো ভাই জিনিস চলে এসেছে।
আচ্ছা রাখেন।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন।
জিনিসপাতি ভাই আনা খুব কষ্ট, পুলিশের টর্চারিং, কিভাবে সারিয়ে সামলিয়ে আনবো খুব কষ্ট, পুলিশের খুব উপদ্রব ভাই।
আচ্ছা যাক, আসল আসল কথা বলেন, বলতে কত দিতে হবে?
ভাই একেবারে বেশি চাবো না, না আপনি দশ হাজার টাকা বেশি
হাজার টাকা দে
হ্যাঁ গুণা লাগবে না আপনার তো আমরা অবিশ্বাস করছি করছি না, আমরা টাকা তো আরো অবিশ্বাস করছি না। নেন ভাই নেন, আসুন আসুন। আচ্ছা আচ্ছা ভাই আপনি একটু শুনে আগিয়ে যান, আমি একটু শুনে কথা বলিনি, যান আমরা এখনই আসছি।
তাড়াতাড়ি সারতে হবে ভাই। হ্যাঁ
দশ হাজার টাকা ব্যবসা করে দিলাম, ওর থেকে পাঁচ হাজার টাকা আমার দাও। আচ্ছা ঠিক আছে, অত গুণা লাগবে না, আমি সেরাম মানুষ না, আমি পালাম, ঠিক আছে চলেন যান।
নিয়ে আসিস কোন জায়গা আমাকে?
আরে ভাই ভালো জায়গায় নিয়ে যাচ্ছি, আসবেন তো, বসেন, এই যে অবস্থায় আছি স্যান্ডেল পেড়েই বসেন।
এইখানে ওদিকে যাবো না।
আল্লাহ,
ব্যাগ দে এখানে, আমার কাছে দে।
দে দে আচ্ছা দেখাচ্ছি, আমরা সমস্যা নেই, আমরা কি।
বলছি তোর তো খুব সাহস, প্রকাশ্যে দিবালোকে যে ব্যবসাটা করছিস, এটা তোর পুলিশ বলে ভয় করে না?
হ্যাঁ বলেন।
হ্যাঁ, পুলিশটা আমার হাতে ময়লা, ফু দেবো পুড়ে যাবে। পুলিশের আমি ট্যাক্স দিই না।
মাদকের বিরুদ্ধে যে পদক্ষেপ, বাপরে বাপ। আর তুই বললি যে পুলিশ আমার হাতের ময়লা।
আরে এর আগে পুলিশে এত কত ধরা পড়েনি, তবু কিছু হয়নি, পুলিশের ট্যাক্স দিই না।
শোন, এখন বর্তমান যে সময় তুই যে কথা বলছিস, পুলিশ কারো ছাড় দিচ্ছে না।
শিওর তো, ওরা তো মাদক সেবনই করছে স্যার।
আচ্ছা ওই স্যারের ফোন দি, এই তাহলে তো স্যারের কাছে ফোন দিতে হয় না
স্যার? স্যার এখনই ফোন দেন।
স্যার আমি রাজীব বলছিলাম। হ্যাঁ স্যার, ওই যে সকালবেলা যে ইনফরমেশনটা পাইছি ওইটা আসলেই সঠিক। ওই আপনি ওই ধাপাড়িতে চলে আসেন তাড়াতাড়ি ফোর্স। আচ্ছা ওকে স্যার, ওকে। স্যার আমরা যে উদ্দেশ্য আসছিলাম, ওরা এখনো মাদক সেবন করছে এবং ফেন্সি বাবা ওখানে আছে স্যার। তো এখন কি করবো স্যার?
তাহলে অ্যাকশন। আপনি এই দিক দিয়ে যান, আপনি ওই দিক দিয়ে যান।
আরে ভাই গিরগিটা ভাই, তাহলে এই ঠিকানায় গেলে সবকিছু পাবো আমরা?
হ্যাঁ ভাই, হ্যাঁ এই ঠিকানায় গেলে আমার নাম গিরগিটে শোনার সঙ্গে সঙ্গে আপনার পথ দেখে দেবে।
তাহলে বাইশ, এখন তো তুমি যাবা।
আরে পুলিশ ঠান্ডা করা আমাকে যন্ত্র আছে, হ্যাঁ।
যন্ত্র আছে না? হ্যাঁ, তাই তো তুই এইভাবে রমরমি ব্যবসা করিস। ঠিক আছে, আমার কথা যেন কেউ জানে না। আমার আসলে পুলিশে খুব খোঁজা খুঁজছে, পুলিশ জানে যে ফেন্সি বাবা এলাকা নষ্ট করে দিয়েছে। আসলে আমি তো কিছুই না, বুঝলি? তাহলে শোন, এখন তোরা সতর্ক থাকবি।
কোন রকমের চালাকি করবি না, এর এই জায়গায় মেরে দেবো।
স্যার স্যার আমার নেই স্যার। স্যার স্যার আমি একটু পেশাব করবো স্যার।
কোন রকম কথা কলি দেখছে না।
Sir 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 ভাই খারাপ ফেলছে স্যার।
sir আমি
এই দাঁড়া, পালাবি না, পালাবে না, পালাবি না।
স্যার এবার মতো মাফ করে দেন স্যার। স্যার
এই শালা, ওঠ, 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 শালা মাদক ব্যবসা করো শালা।
স্যার আমি কিছু জানি না, সব মিথ্যে কথা স্যার।
এই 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 কি হচ্ছে? মিজান, মিজান ধরো তো, মিজান সাহেব দেখো তো, মিজান সাহেব দেখো তো কি অবস্থা।
একদম নড়বি না।
বললাম তো খুব জ্বালা হচ্ছে, দেখো তো, দেখো তো।
আরে খুব রক্ত বেরোচ্ছে স্যার।
এই শরীফ পিস্তলটা দাও তো।
এই শালা,
স্যার আমার কিন্তু ছেড়ে দেন, আমি কিন্তু তোর চাকরি খেয়ে নিবানে স্যার।
এই তোর কোন বাপ আছে? ডাক ডাক মাদারচোদ, তোর কোন বাপ আছে? পুলিশ কি তোর বাপের চাকরি করে মাদারচোদ? পুলিশ জনগণের চাকরি করে, বুঝিস নাই? পুলিশ জনগণের স্বার্থে চাকরি করে। তুই চাকরি খাবি আমার মাদারচোদ, চাকরি খাবি তুই, তোর একদম গুলি করে দেবো এখানে। ঠিক আছে। পুলিশ শান্তি শৃঙ্খলা রক্ষার্থে তোর মতন মাদক ব্যবসায়ীকে আমি ধ্বংস করে দেবো, ধ্বংস করে দেবো, ধ্বংস করে দেবো।
এ পুলিশ, পুলিশ তুই আমাকে খেয়ে ফেল দিলি।
উফ, আরে এমন একটা কাজ করেছে, একটা বিড়ি দেন দিন ভাই।
বিড়ি? আমি তো আজ বিড়ি বেশি নে ভাই।
না তাহলে একটা পান দেন, পান খাই। হ্যাঁ ও দিবা ও ভাই, এমন একটা কাজ করেছে সরকার, পুলিশ দিয়ে মানুষের পিছনে লেগেই আছে।
ভাই একটা পান দাম পাঁচ টাকা ভাই।
ওরে ভাই একটু সিদ্ধি খাবো, একটু শুকনো খাবো, তা খাওয়ার মতো নেই, পুলিশ দিয়ে লেগেই আছে।
এই তুই কি করলি?
হ্যাঁ আমি তো ঠিক কথাই তো বলছি।
আমি বাহান্ন বছর ধরে নেশা করি। স্বাধীনের পর থেকে আজ পর্যন্ত কোনো সরকার ক্ষমতায় আসে মাদকের বিরুদ্ধে পদক্ষেপ নেয়নি, এই সরকারটা নিয়েছে। কাজেই এই সরকারের ধন্যবাদ জানাই এবং হাজার সালাম।
কোন জায়গা,
ওই যে সদর হাসপাতালের দক্ষিণী ন্যাশনাল ডায়াগনস্টিক সেন্টার, ওখানে ভালো ডিজিটাল মেশিন আছে, ওখানে ভালো চিকিৎসা দেয়।
কোন জায়গার ঠিকানা দিল রে আল্লাহ, ভালো হাসপাতাল কবে বসে? হ্যাঁ
আব্বা ওই যে ন্যাশনাল ডায়াগনস্টিক সেন্টার।
ও হ্যাঁ, ওই যে ন্যাশনাল ডায়াগনস্টিক সেন্টার, তাহলে এমনি পথ।
ন্যাশনাল ডায়াগনস্টিক সেন্টার আমাদের সেবাসমূহ চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ ও প্যাথোলজি বিভাগ সহ অ্যাম্বুলেন্সের সুবিধা, অত্যাধুনিক ও সুসজ্জিত digital X ray, four D colour Doppler digital ultrasonography, বারো channel auto report E C G, biochemistry auto analyser machine দ্বারা জন্ডিস, কিডনি, লিভার সহ সব ধরনের পরীক্ষা করা হয়। মেডিসিন, গাইনি, নাক কান গলা, মানসিক, শিশু, হৃদরোগ, সার্জারি, নিউরোমেডিসিন, অর্থোপেডিক্স, চর্মযৌন, ইউরোলজি, চক্ষু ও ফিজিওথেরাপি বিভাগ। National diagnostic centre, Nessa Biswas tower, Shantinagar, Hamdard সদর হাসপাতালের দক্ষিণ পাশে, ঝিনাইদহ।
সেবা নিন, সুস্থ থাকুন। ন্যাশনাল ডায়াগনস্টিক সেন্টার আসুন। আপনারা এখানে সবাই থাকেন। হ্যাঁ এই ভাই আসেন, এইখানে দাঁড়ান সবাই আপনি।
আপনারা দাঁড়ান, আমরা একটু আলোচনা করে চলে আসছি।
ভাই আপনি এই চেয়ারে বসেন, আমি একটু ভিতর থেকে আসছি। আচ্ছা বসুন।
প্রিয় মধু, তোমার জন্য শোনো কি হবে, তোমার না দেখতে পেরে জানা দিয়ে ফাঁকুস ফাঁকুস ফুকুস করতে কখন আসবে আমাদের আমি দেখাবে।
কি হচ্ছে এটা? প্রেম কুত্তে করছো আমার পরে বিষয় নাকি?
তোমার জন্য কবে প্রেম উতলেল না, তুমি বুঝছো না? আমি
এর আগে তো দেখতেই পারো না আমাকে।
দেখতে পারি না দেখি তো। যাই হোক, শোনো শোনো, আমার কাছে এসো, কথা শোনো। বলছি তোমার বাবার বাড়ি তোমার পাঠাইলাম, তা সেই কাজ কি হয়েছে কিছু?
সে কাজ মানে
তোর বললাম তোর বাবার বাড়িতে কিছু টাকা নিয়ে এসে, টাকা কি আইলো?
আমার বাপ মানে কিসের টাকা দেবে আবার?
আরে কি দিয়ে তোমার বাবা আমার কথা দিয়েছে?
আমার বাপ বাড়ি গাড়ি গহনা গাছ জমি জায়গা সব দিয়েছে, আর দিনই মানে
আরে শোনো, গয়নাগাটি দিয়েছে, সে গয়নাগাটি তোমার পরার জন্য গয়না দিয়েছে। আমি সেই গয়না তোমার হাতে করলাম একদিন, তুমি বলে গাঁজা খোর গয়না হাত দিবে, এ আবার কোন ধরনের কথা? হ্যাঁ
গাঁজা খাও নেশা করো মদ করো সব কিছু করো তুমি একসাথে, তোমার কিসের টাকা দেবে আমার বাপ?
আইসন খবরদার, গাঁজা খোর নেশা কর বলে গালাগাল দিবি না। আমি কি তোর বাপের তা খাই? হ্যাঁ, তুই গাঁজা খোর নেশা কর বলিস?
তুমি তো তোমার বাপের তো কোন গেলে খেয়ে শেষ করে দিয়েছো, আবার আমার বাপের পিছনে লাগছো তো সব কিছু শেষ করার জন্য।
আরে তোর বাপের কি খালাম আমি? হ্যাঁ, তোর বাপের কি খাইছি আমি?
করনি কি তুমি? তুমি কি করতেছো না? টাকা নিয়ে এসে দিয়েছো, তুমি গাঁজা খাচ্ছ নেশা করছো মদ সব কিছু করে বেড়াচ্ছ। আমি তোমার ভাত খাবো না, তোমার বাড়ি থাকবো না, খুব সহ্য করেছি, আর সহ্য করতে পারবো না আমি।
এই কি বলি তুই?
ঠিকই বলেছি মানে
ঠিক বলছ? আইসন এক ফট লড়বি না, লড়বি দেখো না ছিঁড়ে ফেলে তোমাকে দিচ্ছি। আই দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, মারলাম এক দাঁড়া এখানে তো পারবি তো থাকা। আইসন এক ফট লড়বি না, আর কোনো গাঁজা খোর নেশা করার কথা বলিস দেখাচ্ছি তোর মজা। টাকা কি দেয়? আজকে যা যে মালটা নিয়ে আসলাম এনে তা এ বেশি ভালোই হবে না। আসি।
তবে ভাই আমি তো আপনার বাসায় গেলাম, তবে আপনার বাড়ি আপনার বাড়ি এলা আপনার ভালো জানে না, আমার খুব সন্দেহ, একশো পার্সেন্ট সন্দেহ।
হ্যাঁ, কি সন্দেহ?
আপনার ভালো জানে না, অন্য জায়গায় সম্পর্ক আছে, আমার সন্দেহ হলো।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আমার বোর অন্য কারোর সাথে সম্পর্ক আছে?
হ্যাঁ একশো পার্সেন্ট।
তাই তো কই, জানালা খোলা থাকে কে?
শোনেন, তাহলে এটা ধরা যায় কি করে?
বলেন। এখন ভাই শোনেন, আমার কাছে একটা বুদ্ধি আছে, কার্যকারী বুদ্ধি।
কি বুদ্ধি?
মানে দেখবেন যে আপনি ওই জালনায় গুঁড়ো ফেলাই দেবেন, যেই তার সম্পর্কের লোক জালনা দিয়ে হাত দেবে, আর আপনি পরে দেখবেন যে হাতে গুঁড়ো আছে কার, আপনি ধরে ফেলবেন গুঁড়ো দিকে।
হ্যাঁ, আজ সত্যি আপনার একটা বুদ্ধি আছে, তাই তো আপনার নাম এসে গিরগিটে ভাই।
গিরগিটে আমার একবারে ছেলে মানুষ গিরগিটে ভাই।
আচ্ছা
দেখো আবার এসছে, মানে ফ্রি গিয়েছে, এবার আবার এসছে।
কি করতে আইছিস বাড়ি আবার?
ঘুমোতে আসা মানে ঘুমোতে দেয় না রে, কি মহিলা রে, বুঝলাম না তো। তোর জন্য আমি বাড়ি আসবো না নাকি? আরে হ্যাঁ,
সব কিছু নিয়ে চলে গেল, আবার কি করতে বাড়ি আসলে?
কি নিয়ে গেছি আমি, কি নিয়ে গেছি? হ্যাঁ,
কানটা খুলে নিয়ে চলে গেলে বেঁচে নেশা টেশা করে অনেক পুড়ে গেছে, তো আবার বাড়ি আইছিস।
তুই মেয়ের কথা কয়ে না দিচ্ছি, তুই মেয়ের কথা বলবো না আমার সাথে কই দিচ্ছি। তোমার কিছু
তোর সাথে কি আপনি আপনি সাবসাবের কথা কবে নাকি? হ্যাঁ,
এনে বয়, এনে বয়, বয় বয়, এনে বসে কথা কথা কি কত কথা কইতে পারিস?
তুই কি রা? তুই আমার স্বামী, স্বামীর দৈর্ঘ্য দিতে পারিস? তোমার কিসের স্বামী? তুই কেমন স্বামী আমার? তোর সাথে দশ বছর বিয়ে, তোমার কি দিছিস? কিছু দিতে পারিস? একটা ছেলেপেলে দিতে পারিস তোমার স্বামী?
না, এ বারবার একই কথা তো সহ্য হয় না দেখছি। এটা তো তুই মুখের কথা করছিস কি আমার সাথে? হ্যাঁ, এটা তো বললাম রে, আমি
আমি এবারটা বুঝলাম তোর আগে সাইডে বাবু কি করতে গিয়েছে, তোর এই নেশা খা, গাঁজা খা, মদ খাই করে তোর আগে সাইডে বসে চলে গিয়েছে।
কি করবো রে?
কপালের দোষ, বাপ মার মুখে তাকে তোর ভাত খেয়ে গেলাম না, আমি কি তোর ভাত খাওয়া লোক মেয়ে রে? হ্যাঁ,
গায়ে হাত তুলি না করে দিচ্ছি, মাথা খারাপ হয়ে যাবে দিচ্ছি, নেশা করি নাকি বুঝে ছেড়ে দেবো কিন্তু।
এই কি করবি? এই কি করবি?
কি করবো মানে দেখবি তুই।
তোর সাথে বিয়ে আমার জীবনটা শেষ হয়ে গেল। তোর সাথে দশটা বছর বিয়ে তোমার কি দিছিস?
বিয়ে
হ্যাঁ, তোর সাথে বিয়ে আমার জীবন শেষ হয়ে গেল।
এই তোর
আমি ভালো করে তোর ভাত খেয়ে গেলাম, তোর গুণিতে সাইডে বউ চলে গিয়েছে, কিসের জন্য গিয়েছে সাইডে বউ? হ্যাঁ,
এই শোন, নেশা করি তোর বাবা, তোর বাপের টাকা দিয়ে নেশা করি? আরে কার বাপের টাকা দিয়ে নেশা করি?
তোর কাছে টাকা নিশা করিস নাকি? আমার বাপ
হ্যাঁ,
এই কি শুরু করেছিস? আমি মেহেরপুর চুয়াডাঙ্গা কুষ্টিয়া থানা কোর্ট ঘুরতে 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 আমি ক্লান্ত হয়ে পড়েছি।
আপনি বিচার করেন তো চাচা, আপনি বিচার করেন।
কি সমস্যাটা কি? কি ঘটনা কি হয়েছে নাকি?
আমি আপনাদের আপনারা একটা জিনিস নিষেধ করে দিচ্ছি, আপনি আমাকে পারিবারিক বিষয়ে খবরদার দৌড়িয়ে চলে আসবেন না। একটা কিছু হলেই দৌড়িয়ে চলে আসেন।
আসবে না তো কি করবে? তুই কি করিস? তুই যা করিস দেখ সহ্য হয়, আসবে না কি করবে?
হ্যাঁ,
হ্যাঁ, আসবে না কিসের জন্য আসবে না?
তোর কিন্তু আমি খেয়ে ফেলে দেবো। আর একটা কিছু হলেই তুই চাচার কাছে চলে, চাচার সাথে তোর অবৈধ সম্পর্ক।
এই কি বললি তুই? তুই তুই একটা কথার মতো কথা আর একটা কথা বলবি না, বাড়া এখান থেকে। দাঁড়া, দেশটা জ্বালিয়ে ফেলে তুই হারামজাদা। হ্যাঁ, এ দেশের শান্ত সমাজ ঘুমাতেও দিচ্ছে না।
তোর আমি মজা দেখাচ্ছি, দাঁড়া, তোর মজা আমি দেখাচ্ছি দেখাচ্ছি এখন। তুই ওর সাথে অবৈধ সম্পর্ক, দাঁড়া আমি এক্ষুনি দেখাচ্ছি।